আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বানানো হয়েছিল ডক্টর আতিউর রহমানকে। ডক্টর আতিয়ার রহমান না, আতিউর রহমান, আতিউর রহমান। তারা আওয়ামী লীগরা কি করেছে আপনারা সবই জানেন, কিভাবে ব্যাংকগুলো, আর্থিক প্রতিষ্ঠানগুলো লুটপাট করেছে, ডাকাতি করেছে, সেগুলো সবই আপনারা মোটামুটি জানেন। ডক্টর আতিউর রহমান নামের যে লোককে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থাৎ বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান নির্বাহী তাকে বানানো হয়েছিল। একে নিয়ে আমাদের বাংলাদেশের বহুত আবেগপ্রবণ ব্যক্তিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগপূর্ণ পজিটিভ স্ট্যাটাস দিতেন। তিনি একজন রাখাল ছিলেন, গরিবের সন্তান ছিলেন, উচ্চশিক্ষিত হয়েছেন, ইচ্ছাশক্তি থাকলে সম্ভব। তাকে আমাদের ইসলামপন্থী অনেক ভাইয়েরাও তাকে মনীষী বানিয়ে ফেলেছিলেন। তাকে নিয়ে হাজার হাজার শেয়ার দেখেছি। আবেগপূর্ণভাবে তার ছবি দিয়ে তার পক্ষে উৎসাহ দেওয়ার জন্য মানুষ বড় হতে তার ইচ্ছা শক্তি দরকার হয়, ধৈর্য দরকার হয়। আতিউর এরকম একজন বড় অর্থনীতিবিদ হয়েছে, বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় নির্বাহী হয়েছে, সে রাখাল ছিল ইত্যাদি নানান কথা গল্প তার পক্ষে লিখে স্ট্যাটাস দিতেন। অধ্যাবসায়, স্টাডি, ধৈর্য এটা অ্যাডলফ হিটলারেরও ছিল, মুসোলিনিরও ছিল, ফেরাউনেরও ছিল। এটা পৃথিবীর বিভিন্ন মানুষের থাকে। এখন আতিউরের ব্যাপার যেটা হয়েছে, তাকে খুবই সুফি একজন ব্যক্তি সাজানো হয়েছিল। এই কাজটা আমি যারা আওয়ামী লীগ ঘরানার ছিল ওরা তো ধরেন প্রত্যেকটা আওয়ামী লীগ মানে প্রত্যেকটা ইন্ডিয়ান একটা স্পাই, ইন্ডিয়ান এজেন্ট। এগুলোর আসলে ধর্ম বলতে আওয়ামী লীগ ধর্ম বা হিন্দু হিন্দুজম ধর্ম হতে পারে, এরা তো মুসলমান হতে পারে না। প্রকৃতভাবে যদি আপনি হিসাব করেন, আওয়ামী লীগের আদর্শ ধারণ করবে আবার নিজেদেরকে মুসলমান দাবি করবে, সেটা হতে পারে না। তারা আতিউরকে নিয়ে আবেগ ঘন তার পক্ষে স্ট্যাটাস দিতে পারে, কিন্তু আমাদের সংগঠন ইসলাম ইসলামী সংগঠনের ভাই ব্রাদাররা দেখলাম এটা নিয়ে ব্যস্ত ছিল আতিউরকে নিয়ে, আতিউরের পক্ষে স্ট্যাটাস দিতেন। যাই হোক, এদিকে আমি কথা বাড়াচ্ছি না। এই আতিউরকে নিয়ে সম্প্রতি দৈনিক যুগান্তর পত্রিকা সহ কয়েকটি পত্রিকায় নিউজ হয়েছে কিভাবে সে সাধু সেজে ব্যাংক ডাকাতিতে ব্যাংক হ্যাকিং করার জন্য ইন্ডিয়ান একটা ব্যক্তির সাথে সে সংযোগ ঘটিয়েছিল। ইন্ডিয়ার একজন ব্যক্তির সাথে সম্পর্ক গড়ে তুলেছিল। আবার আমি তার নাম উল্লেখ করছি না, ডিটেলস এত মুখস্থ রাখি নাই, আপনারা পড়ে নেবেন, সব গণমাধ্যমগুলোতে আছে, সার্চ করলেই পাবেন। আমি এত কিছু এখন তুলে ধরতেছি না, আপনারা পড়ে নেবেন, সার্চ করলেই পাবেন, গুগলে সার্চ করলেও পাবেন। এবং বাংলাদেশ ব্যাংকের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। হিন্দু ধর্মের অনুসারী অনেকেই আছেন যে আমাদের দেশকে ভালোবাসে, মুসলমানদের সাথে ভালো সম্পর্ক। আবার অনেকেই আছেন যারা ইন্ডিয়াপন্থী, তারা কখনো বাংলাদেশকে নিজের দেশ দেশ মনে করে না, ইন্ডিয়ার এজেন্ট হিসেবে তারা কাজ করে। এরকম অনেকেই বড় বড় প্রতিষ্ঠানগুলোতে, বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে চাকরি করত, এখনও আছে। তো বাংলাদেশ ব্যাংকও এক বড় একটা পর্যায়ে চাকরি করতেন, তাকেও সে ব্যবহার করেছে। আতিউর রহমান তাকেও সেই ব্যাংক লুট করার কাজে ব্যবহার করেছে। ঠান্ডা মাথায় তাকে তো একে তো মানুষের সুশীল ভাবতেছে, একজন অর্থনৈতিক পণ্ডিত, অর্থনীতিবিদ, ইকোনমিস্ট, সাহিত্যিক, কবি, লেখক, কলামিস্ট, বুদ্ধিজীবী, নানানভাবে তাকে তাকে স্যার স্যার বলতে বলতে অনেকের মুখের থু থাকে না। বিভিন্ন জায়গায় তিনি গেস্ট ক্রেস্ট বিতরণ করতেন চিফ গেস্ট হিসেবে। মিডিয়া তাকে স্যার স্যার বলতে বলতে অবস্থা খারাপ করে ফেলতো, তাদের গলা শুকিয়ে যেত। এই আতিউর, আমি বলবো এটাকে একটা বাস্টার্ড, এটা একটা বাস্টার্ড বলবো। আমি তো আসলে সিফাতুল্লাহ সেফুর মতন গালি দেব না, এই অশ্রাব্য ভাষায় গালি দিতে পারতেছি না আমি, অনেক ভাষা মুখে এসেও ফেরত যায়, আমি বলতে পারতেছি না। এখানে আতিউরকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিত, রাখাল ছিল, তাকে দিয়ে নতুন প্রজন্মকে কি বোঝাতে চাইতো? যারা স্ট্যাটাস দিতেন অনেক হায়ার এডুকেটেড লোকজন, একাডেমিক শিক্ষিত লোকজন, আমাদের ভাই ব্রাদার অনেকেই আতিউরের পক্ষে দিত। আমি তো জানতাম, ব্যক্তিগতভাবে আমি উপলব্ধি করতাম যে এই ব্যক্তি হচ্ছে ডাকাত, চোর, বদমাশ এবং ব্যক্তিত্বহীন, পার্সোনালিটি তার ছিল না। শেখ হাসিনার পূজা করতো, শেখ মুজিবের পূজা করতো, ভারতের এজেন্টগিরি করত। সে বাংলাদেশ ব্যাংকে থেকে বাংলাদেশ ব্যাংককে ডাকাতি করছে ঠান্ডা মাথায়। সে সঠিকভাবে তদন্ত হতে দেয়নি, যে যাকে জিজ্ঞাসাবাদ করলে সে ধরা খেয়ে যাবে তাদেরকে সেগুলো সে ঠান্ডা করে ফেলেছে। আওয়ামী লীগ ক্ষমতা ছিল, সে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত ছিল, সে আওয়ামী লীগকে ব্যবহার করে যাকে ধরলে, জিজ্ঞাসাবাদ করলে, জেরা করলে গোমর বের হবে, তাকে সে জিজ্ঞাসাবাদ করতে দেয়নি।
ডিটেলসগুলো ডিটেলসগুলো আপনারা দেখে নেবেন আতিউর কি কি করেছিল। আমি তাকে আবারও বললাম, সে একটা বাস্টার্ড, সে মানুষের বাচ্চা মতন কাজ করে নাই। কিভাবে এই দেশের কোটি কোটি মানুষের সম্পদ আমানত বাংলাদেশ ব্যাংক থেকে সে ডাকাতি করেছে, আবার ডক্টরের ডিগ্রি লাগিয়ে ডক্টরের নাম ডক্টর আতিউর সেজেছে। আমাদের দেশের মানুষ তো আবার নামের সাথে ডক্টরেট, ডক্টর লাগানো, আল্লামা লাগানো লাগানো মাওলানা লাগানো, মুফতি লাগানো, এগুলো খুব শায়েক লাগানো খুব পছন্দ করে। সেনাবাহিনী, সামরিক বাহিনীর অনেক লোকের নাম পড়তে অনেকের দাঁত ভেঙে যায়, দুই লাইন তিন লাইন নাম হয়ে যায় তাদের ডেসিগনেশন, পদবি, ট্রেনিংয়ের বিভিন্ন কাহিনী লিখতে লিখতে। অনেকে বুড়ো বয়সে ডক্টরেট লাগাই নাম নামের সাথে অ্যাটাস্টেড করতেছে, বসিয়ে দিচ্ছে ডক্টর। তো এই বদমাসটায় ডক্টরেট লাগাইছিল ইন্ডিয়া থেকে না কোত্থেকে ডক্টরেট নিচ্ছে এটা জানি না। এই বদমাসটায় বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় নির্বাহী পদের চেয়ারে থেকে করতো কি, রবীন্দ্রনাথের পূজা করত, শেখ মুজিবের পূজা করত, রবীন্দ্রনাথ শেখ মুজিবকে নিয়ে লেখালেখি করত, রবীন্দ্রসঙ্গীত চর্চা করত, আর এই ডাকাতি করত ব্যাংক। এদিকে আরেকটা মাতাল ছিল আবুল মাল আল মুহিত, মারা গেছে লোকটা, এই আওয়ামী লীগ মাতাল। অনেকে দাবি করতো, আমরাও জানি সে তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড অনেক হাই, সে অক্সফোর্ডেও কিছুদিন লেখাপড়া করেছে, সিএসপি ছিল, সিএসপিতে ভালো রেজাল্ট ছিল, অর্থমন্ত্রী হিসেবে সে অনেক হাই এডুকেটেড, এরকম হাই এডুকেটেড অন্য মন্ত্রীরা ছিল না আওয়ামী লীগের আমলে, ইত্যাদি ইত্যাদি। এই বদমাসটায় এই আবুল মাল আল মুহিত এটা মাতাল অবস্থায় ছিল, কোনো খোঁজখবর রাখতো না, আর আতিউর এভাবে ডাকাতি করত। তো যাই হোক, আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের যে চিফ আছেন এনজিওর হলেও তিনি তিনিও একজন ইকোনমিস্ট, অর্থনীতিবিদ, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজেও একজন অর্থনীতিবিদ, তিনি জানেন অর্থনৈতিক কেলেঙ্কার, কারা ডাকাতি করেছে, চুরি করেছে, কারা পাচার করেছে টাকা পয়সা দেশ থেকে। আতিউরকে অনতিবিলম্বে খুব দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক, আমরা সেটা দাবি করি। আসসালামু আলাইকুম।